আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই মিটুলি দিয়ে মুসুর ডাল রেসিপি। তো এখানে আমি তাজা ফ্রেশ পুঁই মিটুলি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু পরিষ্কার করে বেছে নেব। শুধুমাত্র মিটুলিগুলোই নেবো, পাতাটা আমি বাদ দিয়ে দেব। তো সবজি, যে কোনো ধরনের সবজি সারা বছরই কম বেশি পাওয়া যায়, কিন্তু এই পুঁই মিটুলিটা শুধুমাত্র এই সময়টাতেই পাওয়া যায়। তাই অবশ্যই একবার হলে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখেন পুঁই মিটুলিগুলোকে আমি এবার পরিষ্কার করে ধুয়ে নেব। তো একটা একটা পুঁই মিটুলি কিন্তু কীরকম পেকে গেছে দেখেন, কি সুন্দর কালার হয়েছে পাকা পুঁই মিটুলিগুলো। ছোটোবেলায় আমরা এইগুলোকে এরকমভাবে রস বার করে খেলা করতাম, গায়ে রং দিতাম। তো এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল। এবার ডালটাকে আমি প্রথমে সেদ্ধ করে নেব প্রেসার কুকারে। আজকে কিন্তু রেসিপিটা আমি পুরোপুরি প্রেসার কুকারেই বানাবো। হ্যাঁ, তবে এখানে ডালটাকে আমি আগে সেদ্ধ করে নিচ্ছি। একসাথেও দেওয়া যেতে পারে, কিন্তু এখনকার এক একটা ডাল না মোটেই সেদ্ধ হতে চায় না, সেই জন্য আগে এটাকে একটু হালকা করে আমি সেদ্ধ করে নিলাম। শুধুমাত্র ডাল, এতে আর এখন কিছুই আমি দিইনি। তো ডালটা এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে দেখেন ডালের মধ্যে আমি কি কি মেশাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন, একদম স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। এবং খুব অল্প সময়ের মধ্যে সামান্য কয়েকটা উপকরণে এটাকেই বানাবো আজকে। তো ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, সামান্য পরিমাণ কুচানো পেঁয়াজ, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। এরপরে এর মধ্যে ধুয়ে রাখা মিটুলিগুলো দিয়ে দেব। তবে এই মিটুলি কিন্তু অনেক রকমভাবেই রান্না করা যায়। আমি কিন্তু আজকে আপনাদের সাথে ডাল দিয়ে শেয়ার করলাম। তারপরে সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে পুঁই মিটুলিটাকে ভালো করে ডালের সাথে একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে এতে খুব অল্প পরিমাণ পানি দিয়ে দেব। মিটুলিটাকে ভালো করে সেদ্ধ করার জন্য পানিটা দিয়ে দিয়েছি। এরপরে প্রেসারে ঢাকনাটা লাগিয়ে এটাকে আমি মিনিট পাঁচেকের মতো গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। যেহেতু ডালটা সেদ্ধ করা আছে তো তাই কিন্তু খুব একটা আর সময়ও লাগবে না, 4 থেকে 5 মিনিট হলেই হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু মিটুলিটা খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে ভালো করে একটু খুন্তি সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপরে এর মধ্যে একটু পানি দিয়ে এটাকে আর একটু পাতলা করে নিলাম। এরপরে দেখেন গ্যাস ওভেনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম সর্ষের তেল। এরপরে আমি একে একে ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মধ্যে দেব আমি এখানে রসুন থেঁতো করে দিয়েছি। তেলের মধ্যে এরকম রসুন ফোড়ন দিলে না একটা আলাদা একটা স্মেল বের হয়। এবং দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তারপরে শুকনো লঙ্কা ও রসুনটাকে খুব ভালোভাবে একটু গরম করে নিলাম। তারপরে এর মধ্যে আমি ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে দিয়ে বেশ খুন্তি সাহায্যে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। তাহলে কিন্তু আমার পুঁই মিটুলি রেডি হয়ে যাবে। এবং সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে পারলে শেয়ার করে দেবেন। তো পুঁই মিটুলি আমার রেডি হয়ে গেছে। এরপরে এটাকে ঠান্ডা করে নেব। তারপরে এটাকে আমরা আজকের মেনুর মধ্যে আমরা পরিবেশন করব। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।